নাম প্রদীপ কুমার তরফদার। ভোটার তালিকায় এই নাম জ্বলজ্বল করলেও ছবি যে প্রদীপ বাবুর নয় তা ভালোই বোঝা যাচ্ছে। মহিলার ছবি, এদিকে পুরুষ নাম। অভিযোগ এখানেই শেষ নয়, ওই প্রদীপ কুমার তরফদারের হদিশও মেলেনি কোথাও। মঙ্গলবার ভুতুরে ভোটার ধরতে উত্তর 24 পরগনার দেগঙ্গার চাঁপাতলা গ্রাম পঞ্চায়েতের 178 নম্বর বুথে অভিযানে নামে তৃণমূল। দুয়ারে দুয়ারে ভুয়ো ভোটার ধরতে গিয়ে ৪ জনের নাম হাতে পায় তারা। অভিযোগ, তাদের কাউকেই এলাকায় খুঁজে পাওয়া যায়নি।
আমরা চিহ্নিতকরণ করেছি, করে আমরা চারজনের নাম পেয়েছি এবং চারজনের নামের মধ্যে একজনের নাম হচ্ছে প্রদীপ কুমার, সেখানে মহিলার ছবি আছে।
পাখির চোখ 26-এর বিধানসভা নির্বাচন। তার আগে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর নির্দেশ মতো ভুয়ো ভোটার খুঁজতে মাঠে নেমেছে তৃণমূল। ভুতুরে ভোটার বিতর্কে ইতিমধ্যেই 600 এপিক কার্ডও বাতিল করেছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর। কিন্তু একটা ভুয়ো ভোটারের হদিশ মিলতেই রাজনৈতিক স্তরে শুরু হচ্ছে কাঁদা ছোড়াছুড়ি।
এটা বিজেপির চক্রান্ত এবং বিজেপির ষড়যন্ত্র। এইভাবে তারা ভুতুড়ে ভোট দিয়ে ঢোকানো প্ল্যান করছে।
বিভিন্ন জায়গায় ঢোকানো হচ্ছে।
পিঠ বাঁচাতে বিজেপির দিকে দায় ঠেলছে তৃণমূল, অভিযোগ তুলে তোপ বিজেপির।
ভুয়ো ভোটার কিন্তু এই সরকারের বিএলও থেকে শুরু করে সবই এই সরকারের রাজ্য দপ্তরের কর্মচারীরা আজকে কিন্তু এই ভোটারগুলোকে তুলছে, কিন্তু তারা দোষ দিচ্ছে বিজেপির উপর। না বিজেপি কোনো ক্ষমতায় আছে, না বিজেপির কোনো প্রতিনিধি এই ভুয়ো ভোটারগুলোকে তুলছে, তা সত্ত্বেও বিজেপির দিকে দোষ দিচ্ছে আজকের এই সরকার।
তবে প্রশ্ন, রাজ্যের নজর ছাড়াই কিভাবে ভোটার তালিকায় ভুয়ো নাম নথিভুক্ত হলো? যেখানে রাজ্য পরিচালনায় তৃণমূল, সেখানে তৃণমূলের তরফে ভুয়ো ভোটার ইস্যুতে বিরোধী শিবিরের দিকে কেন দায় ঠেলা হচ্ছে? ভোটার কার্ডের মতন এত গুরুত্বপূর্ণ নথিতেও গরমিল হলে সাধারণ আস্থা হারাবে না তো? পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.